পীর সাহেব চরমোনাই'র স্মার্ট বক্তব্য। জুলাই সনদ ইস্যুতে চরমোনাইয়ের অত্যন্ত দূরদর্শী অবস্থান। সম্প্রতি বাংলাদেশের মধ্যে যে বিষয়টা নিয়ে সবচাইতে বেশি আলোচনা, সমালোচনা এবং পর্যালোচনা এবং বলা যেতে পারে রাজনৈতিক অঙ্গনে একটা অস্থিরতা তৈরি হয়েছে, সেটি হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি। জুলাই সনদের এই আইনি ভিত্তি এটা কি গণভোটের মাধ্যমে এখন দেওয়া হবে নাকি জাতীয় নির্বাচনের সাথে গণভোটটি হবে, এই নিয়ে নানান রকম জল্পনা কল্পনা, বিভিন্ন রকমের অস্থিরতা তৈরি হয়েছে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে হা ভোট এবং না ভোটের পক্ষে একটা জোরালো ক্যাম্পিংও আমরা চলতে দেখছি। এমন একটা পরিস্থিতিতে চরমোনাই অত্যন্ত দূরদর্শী এবং বলা যেতে পারে অনেক রকেট সায়েন্সের দিকে না গিয়ে যেই ভাষায় বললে জনগণ সহজে জিনিসটা বুঝতে পারবে সেই ভাষায় কথা বলবার চেষ্টা করছেন। আমরা অত্যন্ত ভালোভাবেই জানি যে বরাবরের মতো ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং পীর সাহেব চরমোনাই অত্যন্ত সাবলীলভাবে, অত্যন্ত সহজ এবং বলা যেতে পারে খুবই সাদামাঠাভাবে জনগণকে বোঝানোর চেষ্টা করেন। তাদের কথাটা ইনিয়ে বিনিয়ে হয় না, একেবারেই সাদামাটা হয়। সেই একই ধারাবাহিকতায় পীর সাহেব চরমোনাই অত্যন্ত সাদামাটাভাবে এক্ষেত্রে তাদের যুক্তি এবং তাদের অবস্থানকে তুলে ধরেছেন, যা অত্যন্ত স্মার্টলি যে চরমোনাই পীর সাহেব প্রত্যেকটা বিষয়কে হ্যান্ডেল করতে পারেন এবং অত্যন্ত সাদামাটাভাবে, সাদামাটা কিন্তু অত্যন্ত স্মার্ট, এরকম একটা অবস্থান জানান তিনি দিয়েছেন। দেখেন তিনি কি বলেছেন এবং তিনি তার অবস্থানটা আসলে কি এবং তাদের দলীয় অবস্থান কি, সে বিষয়টা বোঝার আগে আমরা তার একটা ভিডিও একটু শুনে আসি।
এখন আমাদের সালাউদ্দিন ভাই যে কথা বলছেন যে আপনাদের পক্ষেই তো কথা বললাম করব, আমরা যেটা লক্ষ্য করেছি যেটা করবেন আসলে আমাদের প্রত্যাশা হলো এখনই করার পরিবেশ তৈরি করা। কর্ম শব্দটা আমাদের ভালো লাগে না, কারণ আমরা বিগত দিনে বহুত দেখেছি।
আমরা শুনলাম যে পীর সাহেব চরমোনাই যে কথাটা বললেন যে একটা প্রোগ্রামের মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বর্তমান বিএনপির মুখপাত্র জনাব সালাউদ্দিন আহমদ সাহেব তিনি বলেছেন যে আপনাদের তো এটা নিয়ে কোনো রকম দুশ্চিন্তা কিংবা কোনো আশঙ্কিত হওয়ার মতো কোনো কিছু হয় না। আমরা যদি ক্ষমতায় আসি তাহলে তো আমরা এটা বলেছি যে আমরা ক্ষমতায় আসার পরে অল্প সময়ের মধ্যে আমরা এগুলোকে বাস্তবায়ন করব। এখন এক্ষেত্রে চরমোনাই পীর সাহেবের সুনির্দিষ্ট কথা হচ্ছে যে আপনারা তো করবেন ঠিক আছে, কিন্তু করবেন এই কথাটা শুনতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমরা এটা পছন্দ করি না, বরং করবেন না, আপনারা বর্তমানেই করবার চেষ্টা করেন। কিভাবে করা যায় তার একটা পরিস্থিতি গণভোটের মাধ্যমে নির্বাচনের আগেই এমন একটা পরিস্থিতি তৈরি করেন যার মাধ্যমে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দলই মোটামুটি যার যার জায়গা থেকে আশ্বস্ত হয়ে যায় এবং তারা যেন অত্যন্ত শঙ্কামুক্তভাবে যেন নির্বাচনে ভোটটা দিতে পারে, নির্বাচনের মধ্যে যেন কোনো বলয় সৃষ্টি না হয় এবং নির্বাচনটা যেন অত্যন্ত সুষ্ঠুভাবে হয়, জনগণ যেন নির্বিঘ্নে নির্ভয়ে যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। এই জন্য মূলত জুলাই সনদটা নির্বাচনের আগেই আইনি ভিত্তি হওয়া প্রয়োজন। এই জন্য গণভোটটা নির্বাচনের আগেই হওয়া চাই। কিভাবে এই বিষয়গুলো বাস্তবায়ন হবে তার একটা সুনির্দিষ্ট রোডম্যাপ নির্বাচনের আগেই যেন সুন্দরভাবে করা হয়, এরকম একটা পরিস্থিতি পরিবেশ যেন নির্বাচনের আগেই তৈরি করা হয়। এই ব্যাপারটা চরমোনাই পীর সাহেব অত্যন্ত সাদামাঠাভাবে এবং অত্যন্ত স্মার্টলি সে প্রোগ্রামের মধ্যে জবাব দিয়েছেন এবং এরই মধ্য দিয়ে তিনি তার দলীয় যে অবস্থান, ইসলামী আন্দোলন বাংলাদেশ গণভোটের পক্ষে এবং নির্বাচনের আগেই গণভোটের পক্ষে এবং কেন নির্বাচনের আগে গণভোটটা প্রয়োজন, এই বিষয়টি অত্যন্ত সুন্দরভাবে সহজবোধ্য ভাষায় সাদামাঠা একটা ভঙ্গিতে এবং অত্যন্ত স্মার্টলি তিনি এই কথাটি উপস্থাপন করেছেন। যা নিঃসন্দেহে রাজনীতিতে তার যে দূরদর্শিতা এবং তার যে স্মার্টনেস তারই একটা পরিচয় বহন করে এবং দেশবাসী আবারও একবার বুঝতে পারল যে পীর সাহেব চরমোনাই অত্যন্ত যোগ্য এবং মানবিক নেতা এবং বাংলাদেশের বর্তমান রাজনীতিতে পীর সাহেব চরমোনাইয়ের ভূমিকাটা এবং জনগণের পক্ষে তার বলিষ্ঠ অবস্থানটা কতটা সুদৃঢ়। যাই হোক, আমরা সকলে প্রত্যাশা করব এই জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে যে একটা জটিলতা বর্তমান নির্বাচনের ঠিক আগ আগ মুহূর্তে দেশটাকে অস্থিতিশীল করার বা অস্থিতিশীল হওয়ার যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি থেকে যেন দেশটা অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে যেন উতরে উঠতে পারে এবং সর্বোপরি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমাদের ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে যেই সিদ্ধান্তটা গ্রহণ করলে, যেই পথটা অবলম্বন করলে সামগ্রিকভাবে আমাদের দেশ এবং দেশের জনগণ উপকৃত হবে, সকল অনিষ্টয়তা থেকে দেশটা রক্ষা পাবে, সেই সিদ্ধান্ত এবং সেই পথ যেন আল্লাহ তাআলা আমাদেরকে অবলম্বন করবার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।